আসসালামু আলাইকুম। পূর্বে ভূমি সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছিল, সেই পদক্ষেপগুলো শুধু নামে মাত্র গ্রহণ করা হয়েছিল, কিন্তু কখনো সেটার বাস্তবায়ন করা সম্ভবপর হয়নি। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, এক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপ বাস্তবায়নের ব্যবস্থা করা হচ্ছে এবং ভূমি সংক্রান্ত বিষয়ে যে জনগণ, যে সাধারণ ভূমি সেবা গ্রহীতা যারা আছে তাদের যেন কোনো ধরনের সমস্যা না হয় এবং তাদেরকে ভূমি সেবা প্রদানে শতভাগ নিশ্চয়তা প্রদান করার জন্য এবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ পরিপত্র জারি করা হয়েছে এবং পাঁচটি নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে এই পরিপত্র প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে যে পাঁচটি নির্দেশনা প্রদান করা হয়েছে বা ভূমি মালিকদের যে পাঁচটি নির্দেশনা প্রদান করা হয়েছে এবং যারা দায়িত্বশীল বা কর্মকর্তা কর্মচারী হিসেবে যারা আছে তাদের উদ্দেশ্যে যে নির্দেশনাগুলো উল্লেখ করা হয়েছে, এখন আমি সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। এক নম্বরে এই পরিপত্রে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে, প্রত্যেকটা ভূমি নাগরিকেরই অধিকার আছে স্বচ্ছতা ও জবাবদিহিমূলক বা কোনো ধরনের দুর্নীতিগ্রস্ত না হয়ে বা কোনো ধরনের বাড়তি টাকা ব্যয় করা না করা ছাড়া তাদের সঠিক যে সরকার নির্ধারিত ফি আছে সেই সঠিক সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকে তাদের ভূমি সেবা গ্রহণ করেন। এক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিমূলক পদক্ষেপের মাধ্যমে প্রত্যেকটা কর্মকর্তা এবং কর্মচারীকে অবশ্যই ভূমি সেবা গ্রহীতা হিসেবে যারা আসবে তাদেরকে সেবা প্রদান করতে হবে। আর এক্ষেত্রে যদি কোনো ধরনের গাফিলতি করা হয় বা কোনো ধরনের যদি উদাসীনতা দেখানো হয় তাহলে সেটাকে অন্যায় অবৈধ হিসেবে বিবেচিত করা হবে এবং অন্যায় হিসেবে বিবেচিত বিবেচিত করা হবে। দ্বিতীয় পর্যায়ে কোনো সেবা গ্রহীতা যদি সেবা গ্রহণের উদ্দেশ্যে কোনো ভূমি অফিসে যায় এবং সেক্ষেত্রে সেবা গ্রহণ করার ক্ষেত্রে যদি তাদের থেকে বাড়তি টাকা নেওয়া হয় বা সরকার নির্ধারিত ফি এর বেশি টাকা যদি তাদের থেকে নেওয়া হয় বা সেটার জন্য যদি কোনো কৌশল অবলম্বন করেও সে টাকা যদি তাদের থেকে নেওয়া হয়, সেক্ষেত্রেও সেটা অন্যায় বলে বিবেচিত হবে এবং এ ধরনের কাজের সাথে যারা জড়িত থাকবে তাদেরকে সরাসরি শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এতদিন শাস্তি প্রদান করা হবে এই বিষয়টি মৌখিকভাবে বলা হলেও এবার আইনের মাধ্যমে সেটা প্রকাশ করা হলো এবং পরিপত্রের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো এখন থেকে কোনো ব্যক্তি এ ধরনের অন্যায়ের সাথে জড়িত হতে পারবে না, জড়িত হলেই সেই কর্মকর্তা বা কর্মচারীকে সরাসরি শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তৃতীয় পর্যায়ে ভূমি সেবা গ্রহণ করার জন্য যে কোনো ভূমি মালিক বা যে কোনো ভূমি সেবা গ্রহীতা তার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই বর্তমান অনলাইন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে ভূমি সেবা গ্রহণ করার অধিকার রয়েছে। এক্ষেত্রে ভূমি সেবা গ্রহণ করার জন্য উনি যদি সর্ব সর্বক্ষণিক যে বর্তমান যে কল সেন্টার চালু করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, এছাড়া যে ভূমি সেবা গ্রহণ করার জন্য বা প্রদান করার জন্য যে সফটওয়্যার সিস্টেম চালু করা হয়েছে সেখানে যোগাযোগ করে এবং সেখানে যারা দায়িত্বশীল আছে তাদের অবশ্যই অর্থাৎ সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় তাদের সার্ভিস প্রদান করতে হবে। এক্ষেত্রে কোনো বিরতি নাই এবং পর্যায়ক্রমিকভাবে বা ধারাবাহিকভাবে তারা কখন কোন সেবা গ্রহণ করতে পারবে এবং সেই সেবার সুফল তারা কিভাবে পাবে সেই বিষয়ে তাদেরকে সঠিক তথ্য প্রদান করতে হবে।
চার নম্বরে, ভূমি সেবা গ্রহণ করার জন্য ভূমি সেবা গ্রহীতা যে সমস্ত ভূমি নাগরিক যারা আছে তারা যখন ভূমি সেবা গ্রহণ করার জন্য এই ধরনের কর্মকর্তা কর্মচারীদের সাথে যোগাযোগ করবে, সেক্ষেত্রে তারা যদি কাজ করার উদ্দেশ্যে না আসে বা যদি কোনো ধরনের পরামর্শ গ্রহণ করার উদ্দেশ্যে আসে তাহলে তাদেরকে পরামর্শ প্রদান করতে হবে এবং তারা ফিজিক্যালি উপস্থিত হয়ে ইউনিয়ন পর্যায়ের ভূমি অফিস থেকে শুরু করে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ের প্রত্যেকটা ভূমি অফিসগুলোতে যোগাযোগ করার মাধ্যমে তারা যে কোনো কর্মকর্তা কর্মচারীর কাছে এ সংক্রান্ত বিষয়ে তথ্য পাওয়ার অধিকার তাদের রয়েছে। এক্ষেত্রে যারা সরকারি কর্মকর্তা বা কর্মচারী হিসেবে দায়িত্বশীল আছে তারা কখনো নিজেদেরকে এমন ভাববে না যে তারা বর্তমান নাগরিকের সেবক না হয়ে বা তারা বরং শাসক হিসেবে আবির্ভূত হয়েছে, এটা কোনোভাবে মনে করা যাবে না এবং মনে করতে হবে যে তারা এখানে সেবা প্রদান করার উদ্দেশ্যে এসেছে এবং নাগরিকদের সেবা প্রদান করাই তাদের মুখ্য উদ্দেশ্য। পাঁচ নম্বরে, প্রত্যেক সপ্তাহে এবং প্রত্যেক মাসে কোন ধরনের কার্যকলাপ পরিচালিত হচ্ছে এবং প্রত্যেকটা ভূমি অফিসগুলোকে আরও আধুনিক করার জন্য এবং জনগণের দোরগোড়ায় ভূমি সেবা আরও উন্নত পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করার দরকার তার আলোকে একটি প্রতিবেদন তৈরি করা হবে এবং প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে কতজন যোগাযোগ করছে এবং কতজন সেবা গ্রহণ করলো সেটার একটি আপডেট বা তথ্য বা উপাত্ত সংগ্রহ করতে হবে এবং সেটা পরিদর্শন করার মাধ্যমে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছে তাদের কাছে প্রদান করতে হবে এবং কেন্দ্রীয় অফিসে প্রদান করতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই পাঁচটি নির্দেশনা প্রদান করার মাধ্যমে বর্তমানে ভূমি সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এবং ভূমি সেবাকে আরও উন্নত মানের সেবা হিসেবে জনগণের কাছে উপস্থাপন করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিশেষ পরিপত্র জারি করা হয়েছে এবং এই পরিপত্রের আলোকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একজন ভূমি মালিক তিনি তার ভূমি সেবা সংক্রান্ত বিষয়ে সেবা গ্রহণ করতে পারবে।